কি পরিমাণে রস এই লেবুতে, দেখেন বন্ধুরা কি পরিমাণে রস, এই দেখেন, এই দেখেন বন্ধুরা, সব তো পড়েই গেল।
গরু যেমন প্রতিদিন দুধ দেয়, ঠিক তেমনি প্রতিদিন টাকা দিচ্ছে এই গাছগুলো। এই লেবুতে নেই কোনো বীজ, নেই কোনো ঝামেলা, শুধু আছে রস, স্বাদ আর বিশাল আয়।
এই সেই সিডলেস লেবু যার ভিতরে নেই কোনো বীজ এবং কি প্রচুর পরিমাণে রস, বাজারে প্রচুর চাহিদা। আমি শুরু করছিলাম 50টা গাছ দিয়ে, এখন প্রায় আমার 400 গাছ আছে। আলহামদুলিল্লাহ আমি এই লেবু বাগান থেকে প্রায় সারা বছরই লেবু বিক্রি করি। গরু যেমন প্রতিদিন দুধ দেয়, ওইরকম আমি এই লেবু থেকে প্রতিনিয়ত টাকা পাই। প্রতিদিনই আমার আলহামদুলিল্লাহ প্রায় লেবু বিক্রি হয়। আমার কাছ থেকে অনেকেই চারা নিয়ে বাগান করছে এবং আলহামদুলিল্লাহ আমি প্রায় প্রতিদিনই 400 থেকে 500 টাকার লেবু বিক্রি করি।
সঠিক পরিচর্যা ও আগ্রহ থাকলে এই সিডলেস লেবু চাষ করে সফল হতে পারেন আপনিও। বর্তমানে বাংলাদেশের অনেক কৃষকই এই সিডলেস লেবু চাষ করে লাভবান হচ্ছেন। যারা কাজ খুঁজছেন বা কৃষিতে নতুন কিছু করতে চান,
আমার অভিজ্ঞতা থেকে বলতেছি তারা লেবু চাষ করতে পারেন।
এই সিডলেস লেবুতে না আছে বীজ, না আছে ঝামেলা, তবু আছে এক বিরাট সাফল্য। আপনারা যদি লেবু চাষ করতে চান তাহলে ডিসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।
কি পরিমাণে রস বন্ধুরা, এই দেখেন।